প্রিয় দর্শক, মানুষের মন সত্যি এক রহস্যের জগৎ, বিশেষ করে একজন বিবাহিত নারীর মন, যেখানে দায়িত্ব, ভালোবাসা, ভয় আর অনুভূতি একসাথে জড়িয়ে থাকে। অনেক সময় একজন বিবাহিত মহিলা মুখে কিছু বলেন না, কিন্তু তার আচরণে এমন কিছু ইঙ্গিত থাকে যা গভীর মনোযোগে দেখলে সহজেই বোঝা যায় তিনি কাকে মনে করছেন, কাকে অনুভব করছেন। আজকের ভিডিওতে আপনি জানবেন, যদি কোনো বিবাহিত মহিলা আপনাকে মনে মনে চায়, তাহলে তিনি চারটি নির্দিষ্ট কাজ করবেন এবং এই কাজগুলো যদি আপনি বুঝে ফেলেন, তাহলে তার মনের ভেতরের আসল সত্যটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর যদি এমন বাস্তবধর্মী ভিডিও ভালো লাগে, তাহলে ভিডিওটিতে লাইক দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা প্রত্যেকদিন জীবনের বাস্তবতা, ভালোবাসা ও মানবিক অনুভূতি নিয়ে নতুন ভিডিও নিয়ে আসি। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কাউকে বিচার, অপমান বা উৎসাহ দেওয়া এর উদ্দেশ্য নয়। এটি মানুষের অনুভূতি ও আচরণ বিশ্লেষণের একটি শিক্ষামূলক মাধ্যম মাত্র। প্রথম কাজ, আপনার সামনে এসে তার আচরণ বদলে যায়। আপনি কি কখনো খেয়াল করেছেন, কিছু নারী আছে যারা সবার সামনে একভাবে চলাফেরা করেন, কিন্তু আপনি উপস্থিত থাকলেই তাদের আচরণে এক ধরনের সূক্ষ্ম পরিবর্তন আসে? হয়তো তিনি একটু বেশি হাসেন, হয়তো বেশি চুপ হয়ে যান, কিংবা হয়তো এমনভাবে তাকান যেন কথার চেয়ে চোখই বেশি কিছু বলে দেয়। এই পরিবর্তনটা হয়তো ছোট, কিন্তু এর গভীর অর্থ আছে। আর সেই অর্থ হচ্ছে তিনি আপনাকে মনে মনে পছন্দ করেন, হয়তো ভালোবাসেনও। একজন বিবাহিত নারীর জীবনে অনেক সীমাবদ্ধতা থাকে। সমাজ, পরিবার, সন্তান, সম্মান সবকিছু মিলে তার চারপাশে একটা অদৃশ্য দেওয়াল তৈরি হয়। কিন্তু যখন তিনি কারোর প্রতি সত্যিকারের টান অনুভব করেন, তখন সেই টান পুরোপুরি গোপন রাখতে পারেন না। বরং তার চোখ, মুখের হাসি, শরীরের ভাষা সবকিছু থেকেই প্রকাশ পায় তার মনের অবস্থা। ধরুন আপনি কোনো জায়গায় উপস্থিত হলেন আর তিনি হঠাৎ নিজের পোশাক, চুল বা সাজগোজ ঠিক করতে শুরু করলেন। অনেক সময় আপনি ভাববেন এটা কাকতালীয়, কিন্তু বাস্তবে তা নয়। এটা অবচেতনভাবে নিজের উপস্থিতিকে আকর্ষণীয় করে তোলার চেষ্টা। তিনি হয়তো চান আপনি তার দিকে তাকান, আপনি তাকে লক্ষ্য করুন। এমনকি আপনি কিছু বললে তিনি হালকা করে হাসেন, কিন্তু সেই হাসির মধ্যে থাকে এক ধরনের আবেগের ছোঁয়া, যেন তিনি চাচ্ছেন আপনি বুঝে ফেলেন তিনি আপনার প্রতি একটু আলাদা অনুভূতি রাখেন। আর যদি কখনো দেখেন আপনি অন্য কোনো নারীর সঙ্গে কথা বললে তিনি চুপচাপ অস্থির হয়ে যান, মুখে কিছু না বললেও মুখে হালকা অভিমান ফুটে ওঠে, তাহলে বুঝবেন তার ভেতরে একটা ইমোশনাল কানেকশন তৈরি হয়েছে।
একজন বিবাহিত নারী কখনো অকারণে ঈর্ষা প্রকাশ করেন না। যদি তিনি এমনটা করেন, তাহলে এটা স্পষ্ট ইঙ্গিত যে তিনি আপনাকে মনে মনে গুরুত্ব দিচ্ছেন। অনেক সময় দেখা যায় তিনি এমন জায়গায় উপস্থিত হন যেখানে আপনি আছেন। বাইরে থেকে মনে হবে হঠাৎ এসেছেন, কিন্তু বাস্তবে সেটা তার অজুহাত মাত্র। হয়তো বলবেন, এই জায়গায় আমি কাকতালীয়ভাবে চলে এসেছি, কিন্তু তার চোখ যদি মনোযোগ দিয়ে দেখেন, বুঝবেন তিনি আপনার জন্যই এসেছেন। তার মন চায় আপনি তাকে লক্ষ্য করুন, কথা বলুন, তার কাছাকাছি থাকুন। আর একটা জিনিস খুব গভীরভাবে লক্ষ্য করার মতো, তিনি কি আপনার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলেন? কারণ একজন নারী যখন কারোর প্রতি টান অনুভব করেন, তখন তার চোখের দৃষ্টি বদলে যায়। সেই দৃষ্টি হয় নরম, কোমল আর দীর্ঘস্থায়ী। হয়তো কথায় কিছু বলেন না, কিন্তু চোখের গভীরে বোঝা যায় তিনি আপনাকে অনুভব করছেন। আপনি যদি সেই দৃষ্টি পড়তে পারেন, তাহলে বুঝবেন এই নীরবতা আসলে অনেক কিছু বলছে।
একজন বিবাহিত নারী যদি আপনাকে মনে মনে চায়, তাহলে তিনি আপনার ছোট ছোট কাজও খেয়াল করবেন। আপনি কেমন করে কথা বলেন, কিভাবে মানুষকে সম্মান করেন, কিভাবে সাহায্য করেন, সবকিছুই তার চোখ এড়াবে না। আর এই পর্যবেক্ষণই তার ভালো লাগার প্রকাশ। তিনি হয়তো অন্যদের সামনে প্রকাশ করবেন না, কিন্তু তার ভেতরে আপনি একটা জায়গা করে নিয়েছেন। অনেক সময় দেখা যায় তিনি ইচ্ছে করে আপনাকে নিয়ে মজা করেন, ঠাট্টা করেন কিংবা এমনভাবে কথা বলেন যাতে আপনি হাসেন। এই আচরণগুলো হয়তো সাধারণ মনে হবে, কিন্তু বাস্তবে এগুলোর ভেতরে থাকে এক ধরনের স্নেহ, এক ধরনের মানসিক টান। কারণ একজন বিবাহিত মহিলা কোনো অচেনা পুরুষের সঙ্গে এমন স্বাচ্ছন্দ্য বোধ করেন না, যদি না তার ভেতরে কোনো আবেগ কাজ করে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনার উপস্থিতিতে তার মধ্যে পরিবর্তন আসে কিনা। আপনি এলে তিনি একটু বেশি চুপ হয়ে যান, কখনো লজ্জা পান, কখনো আবার অতিরিক্ত হাসেন। এগুলোই তার অজান্তে প্রকাশ পাওয়া আবেগের ইঙ্গিত। কারণ তার মনে ভয়ও কাজ করে, সমাজ কি বলবে, মানুষ কি ভাববে, তাই মুখে কিছু বলেন না, কিন্তু তার শরীরের ভাষা সব বলে দেয়। কিছু নারী আছেন যারা আপনার চোখের দিকে তাকাতেও ভয় পান, কিন্তু তবুও আপনার সামনে থাকতে চান, আপনার আশেপাশে ঘোরাঘুরি করেন কিংবা কোনো অজুহাতে কথায় জড়ান। এটা স্পষ্ট ইঙ্গিত যে তিনি আপনার থেকে দূরে থাকতে পারেন না। তিনি হয়তো চেষ্টা করেন দূরত্ব বজায় রাখতে, কিন্তু মন বারবার টেনে আনে। আপনি যদি দেখেন আপনার সামনে আসার আগে তিনি নিজের চেহারা বা পোশাকের দিকে একটু বাড়তি যত্ন নিচ্ছেন, তাহলে বুঝে নিন তিনি চান আপনি তাকে দেখুন। এটা কোনো সাধারণ প্রস্তুতি নয়, এটা তার অবচেতন মন বলছে, আমি ওনার সামনে সুন্দর দেখাতে চাই।
সবশেষে একটা জিনিস মনে রাখবেন, এই বিষয়গুলো কখনো তুচ্ছভাবে নেবেন না, কারণ একজন বিবাহিত নারীর আচরণে যখন ভালোবাসার ইঙ্গিত আসে, তখন এর পেছনে থাকে মানসিক চাপ, একাকিত্ব কিংবা অবহেলার কষ্ট। তিনি হয়তো তার সংসারে ভালোবাসা পান না, কেউ তার কথা শুনে না, আর আপনি হয়তো সেই শুনে নেওয়ার মানুষ হয়ে উঠেছেন। তাই তিনি মুখে কিছু না বললেও তার চোখ, হাসি আর নীরবতা আপনাকে সব কিছু বলে দেবে। যদি আপনি লক্ষ্য করেন তার উপস্থিতি আপনার দিকে টানে, তার আচরণে আলাদা উষ্ণতা আছে এবং তিনি বারবার আপনাকে কাছে পাওয়ার সুযোগ খোঁজেন, তাহলে সন্দেহ নেই তিনি আপনাকে মনে মনে চাচ্ছেন। দ্বিতীয় কাজ, তিনি আপনার সাথে কথা বলার জন্য অজুহাত খোঁজেন। যখন কোনো বিবাহিত মহিলা আপনাকে মনে মনে চায়, তখন তার মধ্যে একটা বিশেষ পরিবর্তন আসে। তিনি আপনার সঙ্গে যোগাযোগের পথ খোঁজেন, কথা বলার সুযোগ খোঁজেন। এটা হয়তো শুরুতে খুব সূক্ষ্মভাবে ঘটে, কিন্তু আপনি মনোযোগ দিলে সহজেই বুঝতে পারবেন। প্রথমে তিনি হয়তো কোনো সাধারণ বিষয়ে কথা বলবেন, যেমন, আপনার ফোনটা কেমন, আজকে অফিসে একটু ব্যস্ত ছিলেন, আপনার এই কথা শুনে ভালো লাগলো। এই কথাগুলো হয়তো সাধারণ মনে হয়, কিন্তু বাস্তবে এগুলোর ভিতরে লুকিয়ে থাকে একটি অজুহাত, একটি ইচ্ছা আপনার সাথে সময় কাটানোর। বিবাহিত নারী সাধারণত অচেনা বা অপ্রিয় পুরুষের সাথে এভাবে কথোপকথন শুরু করেন না। যদি তিনি আপনার সঙ্গে বারবার কথা বলার চেষ্টা করেন, তাহলে এটা নিশ্চিতভাবেই একটি আবেগীয় সংযোগের ইঙ্গিত। কারণ একবার যদি কোনো নারী কারোর প্রতি টান অনুভব করে, তখন তিনি যে কোনোভাবে সেই ব্যক্তির সঙ্গে সংযোগ রাখতে চান। তিনি হয়তো প্রথমে বলেন, এই বিষয়টা আমি ঠিক বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দেবেন? এরপর ধীরে ধীরে কথোপকথন লম্বা হয়, নতুন নতুন প্রসঙ্গ ওঠে, হাসি মজা শুরু হয়। তিনি হয়তো আপনার কথা মনোযোগ দিয়ে শোনেন, বারবার বলেন, আপনার চিন্তাভাবনা অন্যরকম। এই কথাগুলো আসলে প্রশংসা নয়, বরং তার মনের গভীর আকর্ষণের প্রকাশ।
আপনি খেয়াল করুন, যদি তিনি আপনার সঙ্গে অকারণে আলাপ শুরু করেন, হঠাৎ করে মেসেজ দেন বা এমন কিছু বলেন যা কথার সূচনা করে, তাহলে ধরে নিন তিনি আপনাকে ভাবেন। এমনকি তিনি এমন অজুহাতও দিতে পারেন যা প্রয়োজনের বাইরে, যেমন আপনার কাছে একটা বই ছিল না, বা আপনার কাছ থেকে ওই কাজটা একটু দেখে নিতে পারি, বা আপনি কি এই ব্যাপারে একটু সাহায্য করতে পারবেন? এই কথাগুলো শুধুই যোগাযোগের অজুহাত। আর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে তার প্রতিক্রিয়া। আপনি যদি তার মেসেজের জবাব একটু দেরিতে দেন, তিনি হয়তো বলেন, আপনি এখন অনেক ব্যস্ত। এই প্রশ্নের ভেতর লুকিয়ে থাকে একটা মানসিক আকুলতা, আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম। তিনি হয়তো চান না আপনি সেটা সরাসরি বুঝুন, কিন্তু তার প্রতিটি বাক্যে তার অনুভূতি প্রকাশ পায়।
আর যদি আপনি একদিন কথা না বলেন, তিনি পরদিন কোনো না কোনোভাবে যোগাযোগের চেষ্টা করবেন। তিনি হয়তো সরাসরি বলবেন না যে আপনাকে মিস করেছেন, কিন্তু তার কথা, ভঙ্গি, এমনকি তার কণ্ঠের টোনেও সেটা বোঝা যাবে। কিছু নারী তো এমনও করেন, যেদিন আপনি কথা বলেন না, সেদিন তারা অন্য কোনোভাবে নিজেদের উপস্থিতি জানান দেন। হয়তো আপনার পোস্টে রিয়্যাক্ট করেন, হয়তো কোনো ইঙ্গিতপূর্ণ মন্তব্য দেন, যেন বোঝাতে চান, আমি আছি, আপনি কি আমায় ভুলে গেছেন? তিনি যদি সত্যি আপনাকে মনে মনে চান, তাহলে কথোপকথন তার কাছে এক ধরনের মানসিক শান্তি হয়ে দাঁড়ায়। আপনি যা বলেন তিনি মন দিয়ে শোনেন। আপনার প্রতিটি কথা তিনি বিশ্লেষণ করেন, মনে রাখেন আর ভাবেন, এই মানুষটা আমায় বোঝে। এই অনুভূতি থেকেই তিনি বারবার যোগাযোগ করতে চান, কারণ তার মনে আপনার উপস্থিতি একটা নরম জায়গা দখল করে নেয়। তবে সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত হল, তিনি আপনার সামনে এমন কিছু বলেন যা অন্যদের সামনে বলেন না। তিনি হয়তো নিজের জীবনের কষ্টের কথা শেয়ার করেন, বলেন, সবাই বোঝে না, কখনো কখনো একা লাগে। এই কথাগুলো শুধুমাত্র বিশ্বাসের মানুষকেই বলা হয়। যখন তিনি আপনাকে এইভাবে তার মনের কথা খুলে বলেন, তখন বুঝবেন আপনি তার মানসিক নিরাপত্তার জায়গায় পৌঁছে গেছেন। এই জায়গা কারো সঙ্গে তিনি সহজে ভাগ করেন না। এমনকি কখনো তিনি এমন বিষয়েও আপনার মতামত চাইবেন যা তার ব্যক্তিগত জীবনের সঙ্গে জড়িত, যেমন, আপনার মনে হয় আমি ঠিক করছি, বা আপনি হলে কি করতেন? এই প্রশ্নগুলো আসলে তার সিদ্ধান্ত নয়, বরং আপনার মতামতের মাধ্যমে মানসিক সংযোগ খোঁজার চেষ্টা। সবশেষে যদি আপনি দেখেন তিনি আপনার সঙ্গে কথা বলার জন্য বারবার অজুহাত তৈরি করছেন, আপনি কথা না বললে খোঁজ নিচ্ছেন, কিংবা যে কোনোভাবে যোগাযোগ রক্ষা করার চেষ্টা করছেন, তাহলে নিঃসন্দেহে ধরে নিন তিনি আপনাকে মনে মনে চাচ্ছেন। তৃতীয় কাজ, তিনি আপনার সামনে নিজের অনুভূতি গোপন করতে পারেন না। একজন বিবাহিতা মহিলা যদি সত্যি আপনাকে মনে মনে চায়, তাহলে তিনি যতই চেষ্টা করুন না কেন, তার ভেতরের অনুভূতিগুলো গোপন রাখা তার পক্ষে কঠিন হয়ে পড়ে। এই অনুভূতিগুলো তার চোখ, মুখের অভিব্যক্তি, এমনকি তার শরীরের ভাষায় প্রকাশ পায়। আপনি লক্ষ্য করুন, যখন তিনি আপনার সঙ্গে কথা বলেন, তার কণ্ঠের সুর বদলায় কিনা। যদি তিনি স্বাভাবিকের চেয়ে নরম স্বরে কথা বলেন, যদি তার চোখে এক ধরনের উষ্ণতা থাকে, তাহলে বুঝবেন তার আবেগের গভীরে আপনি আছেন।
অনেক সময় দেখা যায় তিনি আপনার সামনে আসলে একটু লজ্জা পান। তার মুখে হালকা হাসি, চোখে অনিশ্চয়তা, কিন্তু সেই লজ্জার ভেতরে লুকানো থাকে এক ধরনের ভালো লাগা। তিনি হয়তো মুখে বলেন, আপনি অনেক কথা বলেন, কিন্তু তার চোখ বলে, আপনার কথা শুনতে আমার ভালো লাগে।
আরেকটা দিক খেয়াল করুন, তিনি কি আপনার প্রশংসা করেন? যদি করেন, তাহলে সেটা হয়তো শুধু সৌজন্য নয়। তিনি হয়তো বলেন, আপনি খুব ভদ্র, আপনার চিন্তা করার ধরনটা আলাদা, আপনার চোখে এক ধরনের শান্তি আছে। এই কথাগুলো শুধু প্রশংসা নয়, বরং তার মনের টান প্রকাশের মাধ্যম। তবে শুধু প্রশংসাই নয়, কখনো তিনি আপনার প্রতি হালকা রাগ দেখাবেন, অভিমান করবেন। যেমন, আপনি এখন আর কথা বলেন না, আগে তো আপনি অনেক খেয়াল রাখতেন। এই কথাগুলো মুখে রাগ, কিন্তু ভেতরে ভালোবাসা। কারণ অভিমান শুধু সেই মানুষের প্রতি হয় যাকে মন থেকে চাওয়া হয়। অনেক সময় তিনি আপনার সামনে এমন বিষয় নিয়ে কথা বলেন যা তার অনুভূতি প্রকাশ করে দেয়। তিনি হয়তো বলেন, সবাই ভালো বোঝে না, আমার মনে হয় আপনি আলাদা। এই বাক্যগুলো ছোট হলেও এর ভেতরে থাকে গভীর মনের সংযোগ। একজন বিবাহিত নারী সাধারণত তার ব্যক্তিগত অনুভূতি কারও সামনে প্রকাশ করেন না, কিন্তু যদি তিনি আপনার সামনে এমনভাবে নিজের কথা বলেন যা তার অন্তরের কথা বোঝায়, তাহলে বুঝবেন তার মন আপনার প্রতি নরম হয়ে গেছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তার চোখের দৃষ্টি। চোখ হল হৃদয়ের আয়না। যখন তিনি আপনার দিকে তাকান, তার চোখে আপনি এক ধরনের গভীরতা দেখতে পাবেন, যেখানে আছে মায়া, টান, ভালো লাগা আর একটু ভয়। ভয়টা এই কারণে যে কেউ তার অনুভূতি বুঝে ফেললে সমাজ কি বলবে। তবুও তিনি চোখ ফিরিয়ে নিতে পারেন না, কারণ মনের শক্তি যুক্তির চেয়ে অনেক বড়। আপনি যদি দেখেন তিনি আপনার সামনে থাকলে খুশি আর আপনি চলে গেলে হালকা বিষণ্ণ হয়ে পড়েন, তাহলে বুঝে নিন তার মনের এক কোণে আপনি জায়গা করে নিয়েছেন। এমনকি তিনি মাঝে মাঝে আপনাকে নিয়ে স্বপ্ন দেখেন। হয়তো কোনো কথা, কোনো হাসি, কোনো মুহূর্ত তার মনে গেঁথে যায়। তিনি হয়তো নিজের মনেই ভাবেন, যদি তার সঙ্গে আরেকটু সময় কাটানো যেত। এই সব ভাবনাই বোঝায় আপনি তার হৃদয়ের কাছাকাছি চলে গেছেন। সবশেষে একটা কথা মনে রাখবেন, যদি কোনো বিবাহিত মহিলা আপনার সামনে নিজের অনুভূতি গোপন রাখতে না পারেন, তাহলে বুঝবেন তার ভালোবাসা নিঃশব্দে আপনার দিকে ঝুঁকছে। চতুর্থ কাজ, তিনি আপনাকে হারানোর ভয় অনুভব করেন। এটা সবচেয়ে গভীর লক্ষণ। যখন একজন বিবাহিত মহিলা সত্যিই আপনাকে মনে মনে চায়, তখন তার মনে একটা ভয় কাজ করে। যদি আপনি দূরে চলে যান, যদি আপনি অন্য কারো প্রতি আগ্রহ দেখান, তাহলে তিনি কিভাবে সামলাবেন? এই ভয়টা প্রকাশ্যে দেখা যায় না, কিন্তু তার আচরণে স্পষ্টভাবে বোঝা যায়। যেমন আপনি কয়েকদিন কথা না বললে তিনি হয়তো জিজ্ঞাসা করেন, সব ঠিক আছে তো?
আপনি যদি অন্য কোনো মহিলার সাথে ঘনিষ্ঠভাবে কথা বলেন, তিনি হঠাৎ চুপ হয়ে যান বা রাগ দেখান। এই প্রতিক্রিয়া আসলে ভালোবাসার ভয়, আপনাকে হারানোর ভয়। তিনি হয়তো নিজেকে বোঝান, আমার তো কোনো অধিকার নেই। কিন্তু মন তো যুক্তির কথা শোনে না। মন চায় আপনাকে নিজের কাছেই রাখতে। তাই তিনি আপনাকে নিয়ে চিন্তা করেন, আপনার প্রতিটি পরিবর্তন লক্ষ্য করেন। অনেক সময় তিনি আপনার প্রতি এমন যত্ন দেখান যা সাধারণ বন্ধুত্বর চেয়ে অনেক গভীর। আপনি যদি একটু অসুস্থ হন, তিনি খোঁজ নেন। আপনি দুঃখে থাকলে তিনি সান্ত্বনা দেন। এই যত্নটা নিছক মানবিকতা নয়, এর ভেতরে আছে এক অজানা টান।
তিনি হয়তো বলেন, আপনি ভালো থাকলে আমি শান্তি পাই। এই কথার মধ্যে আছে গভীর অনুভূতি, এমন অনুভূতি যা ভালোবাসার থেকেও সত্য। তিনি মাঝে মাঝে এমন আচরণও করেন যেন আপনি তার জীবনের অংশ, যেমন, আজ আপনি খেয়েছেন, এত দেরি করলেন কেন, আপনার কথা না শুনলে ভালো লাগে না। এইসব ছোট প্রশ্ন আসলে একটাই জিনিস বলে, তিনি আপনাকে হারানোর ভয় পাচ্ছেন। আরেকটা লক্ষণ হল, তিনি চান না আপনি তাকে ভুলে যান। তাই হয়তো হঠাৎ হঠাৎ যোগাযোগ করেন, পুরনো কথা মনে করিয়ে দেন, কিংবা এমন কিছু বলেন যাতে আপনি তাকে মনে রাখেন। তিনি হয়তো চান না আপনি অন্য কারো সঙ্গে সেইভাবে ঘনিষ্ঠ হন যেভাবে তার সঙ্গে হন। এই অনুভূতিটাই মনের অধিকার বোধ, যা কেবল ভালোবাসা থেকেই জন্ম নেয়। আপনি যদি দেখেন তিনি আপনার উপস্থিতিতে স্বস্তি পান, কিন্তু আপনার অনুপস্থিতিতে অস্থির হন, তাহলে বুঝে নিন আপনি তার জীবনে গুরুত্ব পেয়েছেন। তার মন চায় আপনাকে ধরে রাখতে, কিন্তু তার বিবাহিত অবস্থান তাকে পিছিয়ে দেয়। এই টানাপোড়েনের মধ্যেই জন্ম নেয় নিঃশব্দ ভালোবাসা। সবশেষে তিনি হয়তো মুখে বলবেন, আমরা তো শুধু বন্ধু, কিন্তু তার চোখ, তার আচরণ, তার যত্ন সবই বলে দেবে তার মনে ভয় আছে, যদি আপনি একদিন সত্যিই চলে যান তাহলে তিনি ভেতরে ভেঙে পড়বেন। প্রিয় দর্শক, একজন বিবাহিত নারীর মন বোঝা সহজ নয়। তিনি হয়তো তার সংসারের দায়িত্বে আবদ্ধ, কিন্তু তার মনও তো মানুষ। ভালোবাসা, টান, আকর্ষণ এসব অনুভূতি দমন করা যায় না। তাই যদি আপনি এমন কোনো নারীর জীবনে এসে থাকেন যিনি এই চারটি কাজ করছেন, তাহলে বুঝে নিন তিনি আপনাকে সত্যিই মনে মনে চাইছেন। তবে একটা কথা মনে রাখবেন, এই ভালোবাসা কখনো অন্য কারোর ক্ষতির কারণ হওয়া উচিত নয়। জীবনের প্রতিটি অনুভূতি সম্মানের সঙ্গে গ্রহণ করা দরকার, কারণ ভালোবাসা তখনই সুন্দর যখন সেটি কাউকে কষ্ট না দেয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা বিশ্বাস করি মন বোঝার চেয়ে বড় শিক্ষা আর কিছু নেই।